সুতরাং অতীতের মতো কোনো অনিশ্চিত পরিবেশ যাতে সৃষ্টি না হয়, সেই জন্য তাদের সকল রাজনৈতিক বক্তব্য দেওয়া উচিত বলে আমরা মনে করি। এটা আমাদের পরামর্শ। তবে রাজনৈতিক কৌশল হিসেবে অনেকে হয়তো সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসেবে বিএনপিকে চাপে রাখার কৌশল হিসেবে তারা দিচ্ছে কিনা, এই প্রশ্নও বাজারে আছে। কিন্তু আমি মনে করি সেটা চাপের কোনো বিষয় নয়। আমরা আমাদের দলের পক্ষ থেকে আমাদের নির্বাচনী কৌশল ইতিমধ্যে প্রকাশ করেছি যে আমরা সামনে জাতীয় সংসদ নির্বাচনে জোটবদ্ধভাবে তাদের সাথেই নির্বাচন করব যাদের সাথে আমাদের প্রতিশ্রুতি ছিল, যারা আমাদের সাথে যুগপৎ আন্দোলনের শরিক ছিল। এবং এর বাইরেও অন্যান্য রাজনৈতিক গণতান্ত্রিক শক্তিসমূহ যাদের সাথে আমাদের জোট করলে নির্বাচনটা শান্তিপূর্ণ এবং সুষ্ঠু এবং একটা ইনক্লুসিভ আমাদের মতো করে আমরা করতে পারবো। এই ইনক্লুসিভ সেটা নয়, আমরা গণতান্ত্রিক শক্তিসমূহের মধ্যে একটা ঐক্য বজায় রাখতে চাই, জাতীয় ঐক্য সৃষ্টি যেটা হয়েছে সেটাকে ধরে রাখতে চাই। সেই লক্ষ্যে যদি আমাদের জোটে আরও কোনো কোনো রাজনৈতিক দল অন্তর্ভুক্ত হয়, সেই চেষ্টা আলাপ আলোচনা আমাদের আছে, তবে সেটা এখনো পর্যন্ত আমরা চূড়ান্ত করিনি। সেটার জন্য আমাদেরকে আরও অপেক্ষা করতে হবে। এই বক্তব্য আমরা দিয়েছি। তবে এখানে আমরা বলেছি যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাথে আমাদের নির্বাচনে জোট হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমার মনে হয় না যে কোনো রাজনৈতিক দল সেই ঝুঁকিটা নেবে। কোনো রাজনৈতিক দল এই ঝুঁকি নেবে না যাতে জনগণ মনে করতে পারে তাদের কর্মকাণ্ড বক্তব্যের মধ্য দিয়ে তারা নির্বাচন চায় না, অথবা অনিশ্চিত পরিস্থিতি সৃষ্টি করতে চায়, অথবা নির্বাচনকে বিলম্বিত করতে চায়। এইরকম যে কোনো রকমের ধারণা যদি জনগণ পায় কোনো রাজনৈতিক দলের কর্মকাণ্ডের কারণে, তাহলে মানুষ, জনগণ তাদেরকে দায়ী করবে গণতন্ত্রে উত্তরণের জন্য বাধা হিসাবে। তো সেই ঝুঁকি কোনো রাজনৈতিক দল নিবে, এটা আমার মনে হয় না। হয়তো তারা এখন মাঠে বক্তব্য বিবৃতি দিয়ে বিভিন্ন কৌশলগত কারণে যেটা তারা প্রকাশ্যে বলতে চায় না, সেটা হয়তো ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করছে। হয়তো মাঠের বক্তব্য দিয়ে তারা একটা চাপ সৃষ্টি করতে চাচ্ছে, কিন্তু মনে হয় না তারা প্রকৃত অর্থে নির্বাচনকে বয়কট করতে চায়। আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। যারা বিভিন্ন মাঠের বক্তব্য দিচ্ছে যে এই সমস্ত দাবি পূরণ না হলে, ওই সমস্ত দাবি পূরণ না হলে, সংস্কার পূর্ণাঙ্গ না হলে, বিচার পূর্ণাঙ্গ না হলে নির্বাচন হবে না, এগুলো মাঠের বক্তব্য।
মাননীয় প্রধান উপদেষ্টা স্পষ্টতই তার ভাষণে বলেছেন, যে সমস্ত সংস্কার প্রস্তাবে জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে সেগুলো পরবর্তী নির্বাচিত জাতীয় সংসদে বাস্তবায়নের সমস্ত পদক্ষেপ নেওয়া হবে এবং এই প্রতিশ্রুতি আমরাও দিয়েছি। আমরা জাতীয় সনদে স্বাক্ষর করব, সেই অঙ্গীকারও এবং সেই কথাও আমরা ইতিমধ্যে দলের পক্ষ থেকে ব্যক্ত করেছি। এখন প্রশ্ন আসলো, কারা নির্বাচনকে বিলম্বিত করতে চায় অথবা বিলম্ব হোক বা অনিশ্চিত হোক সেই পরিবেশ সৃষ্টি করতে চায়, অথবা নির্বাচন না হোক সেটা চায়। সেটা জাতির সামনে তাদের মুখোশ উন্মোচিত হয়েছে, এটা বলা যায়। কিন্তু আমরা আশা করব তাদের মধ্যে যেন এই রিয়েলাইজেশন আসে যে একটা গণতান্ত্রিকভাবে সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ এবং বিশ্বাসযোগ্য একটা নির্বাচন অনুষ্ঠান ছাড়া এই জাতির সামনে আর কোনো বিকল্প নেই। যদি অন্তর্বর্তীকালীন সরকার মনে করে সবসময় যেই রীতিটা এই সরকার অনুসরণ করছে সেই রীতি অনুসারে রাজনৈতিক দলসমূহের সাথে আলাপ আলোচনা চালিয়ে যেতে পারে, কিভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনটা শান্তিপূর্ণভাবে সুষ্ঠুভাবে অনুষ্ঠান করা যায়। এই ক্ষেত্রে নির্বাচন কমিশনের ভূমিকাটা আসলে মুখ্য। নির্বাচন কমিশন এখন রাজনৈতিক দলসমূহের সাথে আলাপ আলোচনা করবে। আমি দেখতে পেলাম সংবাদপত্রে যে সেপ্টেম্বর মাসে তারা জাতীয় নির্বাচনের উপলক্ষে, জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সকল রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করবেন। মূলত সরকার এবং নির্বাচন কমিশন উভয় পক্ষ থেকে রাজনৈতিক দলসমূহের সাথে এনগেজমেন্ট, এই আলাপ আলোচনার এই ধারাবাহিকতা বজায় রাখতে পারে। তাতে করে যাদের মধ্যে বিভিন্ন বিষয়ে সংশয় আছে তারা তাদের উত্তর পাবে এবং একটা গণতান্ত্রিক প্রক্রিয়া, শান্তিপূর্ণ একটা প্রক্রিয়া প্রতিষ্ঠিত হবে। এই জন্যই তো আসলে আমাদের গণতান্ত্রিক চর্চাটা এবং এই গণতান্ত্রিক সংস্কৃতিটা ধরে রাখা উচিত। আলাপ আলোচনার মধ্য দিয়ে অনেক বিষয়ে অনেক সমাধান আসে। আর যাদের মধ্যে সংশয় আছে যে নির্বাচন অনুষ্ঠানের আগে কি কি বিষয় তারা দেখতে চায়, সেই বিষয়গুলোর জবাব তো অবশ্যই সরকারের কাছে থাকবে এবং নির্বাচন কমিশনের কাছে কোনো পরামর্শ থাকলে তারা তাদেরকে দিতে পারে। তবে অন্যান্য কোন দল কোন জোটের সাথে আমরা ঐক্যবদ্ধভাবে নির্বাচন করব সেটা দেখার জন্য আরো অপেক্ষা করতে হবে।
কিন্তু ভাই, যদি জামাত ইসলামী কিংবা তারা তো একটা ইসলামী মোর্চা করার চেষ্টা করছে সমমনা দল, তাদের সমমনা দল নিয়ে, সেক্ষেত্রে তারা যদি নির্বাচন বয়কট।
ঘোষণা দেয় কিংবা যদি করে, সেই ক্ষেত্রে নির্বাচনের ভবিষ্যৎ নিয়ে কোনো ধরনের শঙ্কা আশঙ্কা তৈরি হতে পারে?
আমি নির্বাচন নিয়ে কোনো সংশয় শঙ্কা দেখি না।
বা এলোমেলো তাতে কিছু যায় আসে কিনা?
আমি নির্বাচন নিয়ে কোনো সংশয় শঙ্কা দেখি না। যারা আগামী নির্বাচনকে বয়কট করার চেষ্টা করবে ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি, তারা জাতীয় রাজনীতি থেকে মাইনাস হয়ে যাবে। বাংলাদেশের মানুষ দীর্ঘ 16-17 বছর সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে তাদের অধিকার ফিরে পাওয়ার জন্য। তার মধ্যে এক নম্বরের অধিকার ছিল তারা যাতে ভোটের অধিকারটা ফিরে পায়। এখন যেহেতু সেই পরিবেশ নিশ্চিত হয়েছে, এখন সেই ভোটের অধিকার প্রয়োগের ক্ষেত্রে যে সমস্ত রাজনৈতিক দল নিরুৎসাহিত করবে জনগণকে, তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করবে, এ বিষয়ে আমি নিশ্চিত। আর বাংলাদেশের মানুষ অবশ্যই সেটা প্রত্যক্ষ করছে। তো সেই জন্য আমি আহ্বান জানাবো সকল রাজনৈতিক দল যারা গণতন্ত্রে বিশ্বাস করে, ভোটে বিশ্বাস করে, জনগণের ক্ষমতায়ন বিশ্বাস করে, যারা জনগণের সার্বভৌমত্বকে স্বীকার করে, তারা যেন জনগণের কাছে যায়, ভোটের জন্য যায়। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে নির্বাচনের আগে নির্বাচনী পরিবেশ সৃষ্টি করা এবং বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা পর্যায় পর্যন্ত নিশ্চিত করা এবং অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান পরিচালনা করা, বিশেষ করে পতিত ফেসিবাদী গোষ্ঠীর, বিশেষ করে নিষিদ্ধ ঘোষিত বিভিন্ন সংগঠন, ছাত্রলীগ টাত্রলীগ সহ যাদের হাতে অবৈধ অস্ত্র আছে প্রচুর পরিমাণে, এটা আমরা দেখেছি, জাতি দেখেছে। এগুলো উদ্ধারের বিষয়ে একটা খুব কড়াকড়ি অভিযান চালানো প্রয়োজন। আমি আশা করি সেটা অবশ্যই করবেন। এটা যৌথ অভিযান চালানো প্রয়োজন, শুধু একক বাহিনীর মাধ্যমে এটা হবে বলে আমার মনে হয় না। তো সেটা আশা করছি খুব শিগগিরই হবে, কারণ এই অবৈধ অস্ত্র যদি মাঠে থেকে যায় তাহলে নির্বাচনের সময় একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির পায়তারা পতিত ফ্যাসিস্ট শক্তি করতে পারে, এটা একদম উড়িয়ে দেওয়া যায় না। তা আমি আহ্বান জানাবো অন্তর্বর্তীকালীন সরকার এবং যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন এবং নিরাপত্তা বাহিনী আছেন, যারা এখন মাঠে কাজ করছেন, তাদের সবাইকে যাতে একটা সুষ্ঠু পরিকল্পনার মধ্য দিয়ে এই অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান যেন পরিচালনা করা হয়, তাতে করে জনমনে একটা স্বস্তি আসবে। এই কার্য আমার মনে হয় চলছে, তবে আমাদের কাছে ততটা বেশি দৃশ্যমান হচ্ছে না। এটা আরো শক্তিশালীভাবে করা দরকার। এটা আমাদের পক্ষ থেকে তো দাবি সবসময় ছিল।